আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back to my channel. আজকে এই সুন্দর ডিজাইনটি সেলাই করলে দেখতে কেমন লাগে সেটি আপনাদের সাথে শেয়ার করব। এই ডিজাইনটি কিভাবে আঁকতে হয় তা কিন্তু আমার আর ভিডিওর ডিসক্রিপশন বক্সে গিয়ে আপনারা দেখে আসতে পারেন। তাহলে চলুন দেরি না করে শুরু করে দেই। এই সেলাইটি সম্পূর্ণটি আমি কাঁথা সেলাই দিয়ে সেলাই করব। শুধুমাত্র এখানে যে প্লাস পয়েন্টগুলো হয়েছে সেই জায়গাগুলোতে আমি চারটি চেনের মাধ্যমে একটি ফুল তৈরি করব। প্রথমেই আমি দুটি চেন করে নিচ্ছি। একটি চেন করা শেষে আমি আরেকটি চেনকে সেপারেট করে তারপরে কিন্তু দ্বিতীয় চেনটি করেছি। চেন ফোর সাধারণত একটির ভেতর থেকে আরেকটি শুরু করা হয়। একটির ভেতর থেকে আরেকটি শুরু যদি করেন তাহলে কিন্তু সুন্দরভাবে ফুলটি ফুটে উঠবে না। তো এই এই কারণে কিন্তু আমি দুটি চেনকে সেপারেট করে সম্পূর্ণ সেলাইগুলো করে নিয়েছি। এবার বিপরীত দিক থেকে যখন আমি আরও দুটি চেন ফোর করব তখন কিন্তু এখানে একটি ফুলের সৃষ্টি হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি এখানে একটি চেন করে নিয়েছি, তারপর আরও একটি চেন করার সাথে সাথে এখানে একটি ফুলের ফুল তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কাঁথাটি কত সুন্দর লাগবে এই সেলাইটি করার পর। আশা করি এই ডিজাইনটি সেলাই করার পর দেখতে কেমন লাগবে তা আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং ডিজাইনটি দেখার জন্য ডিসক্রিপশন বক্সটি ঘুরে আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।